সকালবেলা সকালবেলায় আমি চলে আসলাম সকালকে নাস্তা বানিয়ে নেওয়ার জন্য। তো ব্লগটা তো আমি কালকে সন্ধ্যায় থেকে শুরু করেছি। তো এখানে আমি অফ ক্যামেরায় আটা মেখে নিয়েছি। এখানে দিয়েছি অল্প পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া কুচি পাতা আর মরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। এখানে যে চাপড়ি বানিয়ে নিচ্ছি, এক পিস হয়ে গিয়েছে। এখন আমি বাকি কয়টা বানিয়ে নিব। আর ছোটো মেয়েকে ডিম পোস্ট করে তারপরে ব্রেড ছেঁকে দিয়েছি, খেয়ে পরীক্ষা দিতে চলে গিয়েছে। বড় মেয়ে রেখে আসলো। আর এখন শুধু আমি আর বড় মেয়ে নাস্তাটা করে নেব। তো আমার একটি বানানো হয়ে গিয়েছে। এইভাবে চাপড়ি খেতে কিন্তু ভালো লাগে। তা আমার ফ্রিজে একটু নিহারি রান্না করেছিলাম, সেই নিহারি রান্না আছে, তো আমরা ওইটা দিয়েও খাবো, গরম করে নেব। আর এটা কিন্তু খালিও খাওয়া যায়, খালিও অনেক মজা লাগে, এমনি শুধু শুধু খাওয়া যায়। তা আমি একে একে সব কয়টা বানিয়ে নেব। আমার এই পাশটাও হয়ে গিয়েছে, এখন আমি এই পাশটা উল্টিয়ে দিলাম। তা আমার সব কয়টা চাপড়ি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি সব কটা বানিয়ে নিয়েছি। এখন আমরা অফ ক্যামেরায় নাস্তাটা করে নেব। তো আমি নাস্তা শেষ করে নিয়ে তারপরে রান্নায় চলে আসলাম। এখানে আমি ভাজি করব মূলা দিয়ে আর হচ্ছে ফুলকপির ডাঁটা দিয়ে কেটে নিয়েছি। মূলাও লম্বা লম্বা করে কেটেছি এবং ফুল ফুলকপির ডাঁটাগুলাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি আস্ত জিরা আর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপির ডাঁটা আর মূলা দিয়ে দিলাম। আজকে বেশি রান্না বান্না ঝামেলা নাই, খুব কম রান্নাই করব, কারণ আমার তরকারি গতকালকের তরকারি আছে রান্না। আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আপনারা একবার হলেও ভাজিটা করে খাবেন ফুলকপির ডাঁটা দিয়ে আর মূলো দিয়ে, খুবই ভালো লাগে।
আর বাজারে সবজির যে দাম, এখন বাজার করে খাওয়াই মনে হচ্ছে হিমশিম খেয়ে যাওয়া লাগছে, এত পরিমাণ দাম সবজির। তো আমরা একটু বুদ্ধি খাটিয়ে চলবো, তাহলে পারে আমাদের দেখা যাচ্ছে যে এই যে একটা তরকারি হয়ে গেল। মানে মূলোর সাথে ডাঁটা শাকগুলা মানে ডাঁটাগুলা দিলাম, এই যে দিয়ে এখন ভাজি করে নেব, একটা তরকারি হয়ে যাবে। তো ভাজিটা হচ্ছে অনেকটাই হয়ে এসেছে। আমি ঢাকনা দিয়ে ঢাকিনি, না ঢেকে কিন্তু আমি ভাজিটা করে নিচ্ছি। আমি ঢাকবো না, না ঢেকে কিন্তু আমি ভেজে নেব। আর এখানে আমি অফ ক্যামেরায় মাছ খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে একটু সরিষার তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আমার মেয়েরা তেলাপিয়া মাছটা ভাজি খেতে খুব পছন্দ করে, তো আমি গরম গরম এখন ভেজে দিব। যেহেতু ওরা দুই বোন খাবে, ওই জন্য আমি এখানে দুইটা ভেজে নিচ্ছি। আমি এই যে এইভাবে একটু কেটে কেটে নিয়েছি, মশলাটা ভালোভাবে ঢোকে। তো আমি সুন্দর করে হাত দিয়ে এখন মাখিয়ে নেব। আর খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না মাছগুলা। এইভাবে আমি মাখিয়ে রেখে দেব আধা ঘন্টা মতো, তারপরে আমি ভেজে নেব। মশলাটা কিন্তু মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছ ভাজাটা খেতে বেশি ভালো লাগে। তা আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দেব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে আমি আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো অনেক লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজা হবে, খুবই ভালো লাগবে। আর এই পাশে পেয়ারা কেটে নিয়েছি, আমি পেয়ারা খাচ্ছি আর রান্না করছি। পেয়ারা খেতে আমার অনেক ভালো লাগে। তো ভাজিটাও আমি এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার ফুলকপির ডাঁটা দিয়ে আর মূলো দিয়ে ভাজি। আমি বাটিতে বেড়ে নিলাম। তো আমি মাছ ভাজি করার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর সরিষার তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন মাছ দিয়ে দেব। আমি দুইটা একসাথে দিয়ে দিলাম। তো আমার এক পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুব ভালো করে ভেজে নিয়ে আমি আর এক পাশ উল্টিয়ে দিয়েছি। আমি দুই পাশই খুব ভালো করে একদম মুসমুসা করে ভেজে নেব, খুব সুন্দর করে। তো আমার মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এই যে উঠিয়ে নিয়েছি, একদম মুসমুসা করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আর অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। এখন ভালো করে ভেজে নিয়ে তারপরে মাছের উপরে আমি দিয়ে দেব। আর এর মাছের সাথে পেঁয়াজ ভাজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখন পেঁয়াজটা খুব বেশি পোড়া পোড়া করে ভাজবো না, একটু হালকা ইয়ে রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। আর বেশি পুড়িয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না খেতে। ও জমার খাতায় শুধু লেখা হলো জমা, কখনো হলো না বলা হৃদয়েরই কথা। তো আমার হয়ে গেল দুপুরে রান্না। এখানে তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, আর এখানে তো এই যে মূলা দিয়ে মূলা দিয়ে আর বাঁধাকপির ডাঁটা দিয়ে ভাজি করেছি। আর এখানে একটু তরকারি ছিল রুই মাছের, সেটা গরম করে নিয়েছি। তো এটাতে আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। আর মাছ ভাজি এভাবে করে তেলাপিয়া মাছ ভাজি খেতে খুব ভালো লাগে, আপনারা করে খাবেন। আর এই ভাজিটাও অনেক ভালো লাগবে খেতে। তো আমরা নষ্ট না করে, অপচয় না করে আমরা যদি এইভাবে ভাজি ভেজে বা রান্না করে খাই ফেলে দেওয়া তরকারি। আর ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার একদম সাধারণ সিম্পল সাদা বাটা জীবনযাপন কেমন লাগে তা আপনারা জানাবেন। আর যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।